গল্প আকাশ ধোঁয়ায় পর্ব চুয়াল্লিশ, লেখা সিদ্ধার্থ মমতাজ। রিমি ড্রাইভ করছে, পাশে বসে আছে নীলাভ্র। রিমি বলল, চলুন আজকে একসাথে ডিনার করি। নীলাভ্র হেসে বলল, ডিনারের সময় নেই, রাত নয়টার মধ্যে বাসায় ফিরতে হবে। কেন? সমস্যা আছে, আপনি বুঝবেন না, দাম্পত্য জীবন বহুত প্যারাদায়ক। ও, তার মানে বউয়ের নির্দেশ, রাত নয়টার মধ্যে বাসায় ফিরতে হবে। ভালোই তো। নীলাভ্র আবার হাসল। আরে না, আসলে আমাদের বাড়িতে নয়টার মধ্যে মেইন গেট বন্ধ হয়ে যায়। আন্টি আঙ্কেলও খুব জলদি শুয়ে পড়েন। এখন আমি যদি দেরি করে বাড়ি ফিরি তাহলে কষ্ট করে কাউকে জেগে থাকতে হবে। ও, এজন্য দাম্পত্য জীবন প্যারাদায়ক বললেন। অবশ্যই প্যারাদায়ক। বিয়ে না করলে বাসায় ফেরার টেনশন থাকতো না, যখন যেখানে খুশি চলে যাওয়া যেত, কাউকে জবাবদিহি করা লাগতো না, বিন্দাস লাইফ। বুঝলাম, তাহলে কি আজকে ডিনার করবেন না? অন্য আরেকদিন, আজ আসি। রিম্মি নীলাভ্রের হাতের উপর হাত রেখে বলল, ডিনারটা যদি আমার বাসায় হয়। রিম্মি তীর্যক দৃষ্টিতে তাকালো, ঠোঁটের কোণে বাঁকা হাসি। সেই হাসি, সেই দৃষ্টি নীলাভ্রের পক্ষে উপেক্ষা করা কঠিন। তোয়া নীলাভ্রকে কিছু শর্ত দিয়েছিল, রাত নয়টার আগে বাড়ি ফিরতে হবে, সকাল এগারোটার আগে বাড়ি থেকে বের হওয়া যাবে না, আর অবশ্যই নাস্তা করে বের হতে হবে। বাহিরে থাকাকালীন সময় কোনোভাবে মোবাইল বন্ধ রাখা যাবে না, আর যে কোনো অবস্থাতে ফোন ধরতে হবে, যতই কাজের চাপ থাকুক। ফোন ধরে বলতে হবে ব্যস্ত আছি, না হলে অন্তত মেসেজ পাঠাতে হবে। দু ঘন্টা অন্তর অন্তর নীলাভ্রের নিচে থেকে ফোন করতে হবে তোহাকে। উক্ত শর্তগুলোর মধ্যে একটাও যদি মিস হয় তাহলে সেদিন নীলাভ্রের জন্য বেডরুমের দরজা বন্ধ। নীলাভ্র সব মেনে নিয়েছে। এতগুলো শর্তের বিনিময়ে সে তোহাকে মাত্র দুইটা শর্ত দিয়েছে। প্রথম শর্ত হলো তোহাকে নীলাভ্রের নাম ধরে ডাকতে হবে, ছোট্ট করে নীল বলা যেতে পারে। দ্বিতীয় শর্ত, কোনো অবস্থাতেই নীলাভ্রকে আপনি বলা যাবে না, তুমি করে বলতে হবে। তোহার প্রথম প্রথম একটু অস্বস্তি হলেও আপাতত মানিয়ে নিয়েছে। দুজনই খুব কঠোরভাবে শর্ত পালন করছিল, কিন্তু আজকে বাঁধল গন্ডগোল। নীলাভ্র রাত নটার মধ্যে বাসায় ফিরতে পারল না। ওর বাসায় আস্তে আস্তে বেজে গেল এগারোটা। এমনকি বাইরে থাকাকালীন প্রায় চার ঘন্টা যাবৎ নীলাভ্র একবারও ফোন করেনি তোহাকে। তোহার ফোনও ধরেনি। তোহা বিষয়টা নিয়ে ভীষণ ক্ষিপ্ত। আজকে নীলাভ্র বাসায় ফিরলে ঝগড়া শুরু হবে। নীলাভ্র জানে তার কপালে শনি আছে। মনে মনে অজুহাতও ঠিক করে রেখেছে সে। নীলাভ্র বাসায় ঢুকতেই তোহা গ্লাস, প্লেট, চামচ, ফুলের টব, চেয়ার ইত্যাদি ছুঁড়ে মারতে শুরু করলো। নীলাভ্র খুব কৌশলে নিজেকে বাঁচিয়ে নিল, একটা জিনিসও ওর গায়ে লাগলো না। তোহা আরও বেশি রেগে গেল। রেগে মেগে রুমে ঢুকে দরজা বন্ধ করে দিল।
নীলাভ্র দরজা বন্ধ ধাক্কাতে ধাক্কাতে বলল, প্লিজ তোহা, দরজা খোলো। তোহা কোনো উত্তর দিল না। নীলাভ্র বলল, আচ্ছা আগে সব কিছু শোনো, তারপর রাগ দেখিও। আমি কিচ্ছু শুনতে চাই না। কি এমন জরুরি কাজ ছিল যে ফোনটা পর্যন্ত ধরা যায়নি? টেনশনে আমি পাগল হয়ে যাচ্ছিলাম। নীলাভ্র রসিক গলায় বলল, সেটা দেখেই বোঝা যাচ্ছে। তোহা চিৎকার করে বলল, একদম ফাজলামি না, মেরে নাক ফাটিয়ে দেবো। ওরে বাপরে, আন্টি বাঁচাও এই গুন্ডি মেয়ের হাত থেকে। অবশ্য আমার নাক ফাটালে তোমারই কপাল পড়বে, মানুষ বলে নাক ফাটা ছেলের বউ। নীলাভ্র হাসছে। তোহা বলল, আন্টি আপনি ওকে বলে দিন আমার সাথে যেন তামাশা না করে। লাইলা নীলাভ্রের মাথায় গাড্ডা মেরে বললেন, এই নীল, সমস্যা কি তোর? আজকে এত দেরি করে ফিরলি কেন? আচ্ছা আমার কি কাজ থাকতে পারে না? এটা না হয় আমি বুঝলাম, কিন্তু তোর বউকে কে বোঝাবে? ওকে বের হতে বলো, আমি বোঝাচ্ছি। লাইলা তোহার দরজার কাছে গিয়ে আদুরে গলায় ডাকলেন, তোহা মা, দরজাটা একবার খোলো, নীলাভ্র তোমাকে কি যেন বলতে চায়। আন্টি প্লিজ, আপনি অন্তত ওর সাপোর্ট নিন না, ও খুব কেয়ারলেস, আমার একটা কথার কদর রাখে না। আচ্ছা আগে শুনি ও কি বলতে চায়, তারপর আমরা মা মেয়ে মিলে ডিসাইড করবো ওকে মাফ করা যায় কিনা। মাফ করার তো প্রশ্নই আসছে না। আচ্ছা তাহলে আমরা ডিসাইড করবো ওকে কি শাস্তি দেওয়া যায়। এবার তুমি বের হও। তোমার দরজা খুললো, কিন্তু ওর হাতে ছুরি। ছুরিটা নীলাভ্রের দিকে তাক করে সোফায় বসলো তোহা। নাহলে নীলাভ্রের বিশ্বাস নেই, হুট করে লাইলার সামনে জড়িয়ে ধরতে পারে অথবা কোলে করে বিছানায় নিয়ে যেতে পারে। তখন তোহার সব রাগে গলে জল হয়ে যাবে। কিন্তু আজকে তোহা কিছুতেই নরম হতে চাইছে না। নীলাভ্রকে আশা করা দেওয়া আশকারা দেওয়া মোটে উচিত হবে না। ওকে বুঝতে হবে ও কি ভুল করেছে। তোহা ছুরি হাতে সোফায় বসলো। নীলাভ্র দুই হাতে উঁচু করে বলল, সারেন্ডার করছি ম্যাম। তোহার হাসি পেলেও হাসল না, যথাসম্ভব গম্ভীর মুখে বলল, আন্টি ওকে বলতে বলো। লাইলা হাসতে হাসতে বললেন, বলো। নীলাভ্র ছেড়ে কাশল। পানি হবে এক গ্লাস? লাইলা পানি এনে দিলেন। নীলাভ্র ঢকঢক করে এক গ্লাস পানি খেয়ে মনের মধ্যে কথার পসরা সাজিয়ে ফেলল। বলল, সব ঠিক ছিল, আটটার মধ্যেই চলে আসতাম। হঠাৎ একটা অ্যাক্সিডেন্টের কারণে আমি সবাদি গ্রামে গিয়েছিলাম। লাইলা বললেন, অ্যাক্সিডেন্ট মানে? নীলাভ্র মাথা নিচু করে বলল, অ্যাক্সিডেন্ট বলতে নিমো সিঁড়ি থেকে পড়ে পা ভেঙেছে। প্রচুর জ্বর বাচ্চাটার। অনেকদিন ধরে আমার সাথে দেখা করতে কাঁদছিল, কিন্তু আমি সময় বের করতে পারছিলাম না। তোহা তীক্ষ্ণ গলায় বলল, তো এটা আমাকে বললে হতো না? ফোন করে জানিয়ে দিলেও তো পারতেন। পুরোটা কথা শেষ করতে দাও, আমি জানতাম কিভাবে।
নিমর মা হঠাৎ ফোন করে বলল বাসায় যেতে, নিমর শরীরের অবস্থা ভালো না। এই কথা শুনে কি আমার মাথা ঠিক থাকে? আমি হন্তদন্ত হয়ে গ্রামে গেলাম। তারপর নৌকায় উঠতে গিয়ে মোবাইলে পানিতে পড়ে গেছিল, ফোনটাও এর জন্য ধরতে পারিনি। তো সন্ধি গলায় বলল, আমাকে বোকা পেয়েছো? সাবদি গ্রামে গিয়ে সেখানে থেকে আবার ফিরে আসতে মাত্র তিন ঘন্টা সময় লাগে। আমাকে শেখাও তুমি। আমি কখন বললাম তিন ঘন্টা লেগেছে? তুমি তো বললে আটটার মধ্যে বাসায় ফেরার কথা ছিল। এর মানে নিমর মা তোমাকে আটটা নাগাদ ফোন করেছে, আর তুমি বাসায় এসেছো এগারোটায়। এত জলদি কীভাবে আসলে? নীলাভ্র হাসার চেষ্টা করে বলল, নিমর মা যখন আমাকে ফোন করেছে তখন তো আমি নারায়ণগঞ্জ ছিলাম। সেখান থেকে গ্রামে যেতে সর্বোচ্চ আধা ঘন্টা সময় লাগে। বিশ্বাস না হলে নিমকে ফোন দিচ্ছি, তুমি কথা বলবে। তোয়া চিন্তিত মুখে বলল, না থাক, লাগবে না, বিশ্বাস করেছি। নীলাভ্র কপালে দুই হাত ঠেকিয়ে বলল, খুব মেহেরবান করেছেন ম্যাডাম। তোয়া হেসে লাইলাকে বলল, চলো আন্টি, ডিনার রেডি করি। লাইলা বললেন, নীল, আজকে কিন্তু তোয়া তোর জন্য স্পেশাল ডিশ রান্না করেছে, তার প্রিয় ফ্রাইড রাইস। নীলাভ্রের গলায় ঢোক আটকে গেল। সে তো কিছুক্ষণ আগেই রিম্মির বাসা থেকে ভর পেট খেয়ে এসেছে, দ্বিতীয়বার খাওয়ার মতো পেটে বিন্দু পরিমাণ জায়গা নেই। নীলাভ্র আমতা আমতা করে বলল, আচ্ছা তোমাদের কি মনে হয় আমি নিমদের বাসা থেকে না খেয়ে এসেছি? ওরা আমাকে জোর করে ডিনার করিয়েছে, আমি না করতে পারিনি। তোর হাসি মাখা মুখ মলিন হয়ে গেল এক কথা শুনে। সে এতক্ষণ ধরে না খেয়ে অপেক্ষা করছে এই কথা শোনার জন্য। নীলাভ্র ফ্যাকাশে মুখে বলল, সরি তোয়া। তোয়া বলল, আচ্ছা সমস্যা নেই, খাবার ফ্রিজে রেখে দিচ্ছি, সকালে খেয়ে নিও। নীলাভ্র হাঁপ ছাড়ল। তোয়া ফ্রিজে খাবার রাখতে রাখতে লাইলাকে জিজ্ঞেস করলো, আচ্ছা আন্টি, নিমোকে? নীলাভ্র এনজিওর একটা বাচ্চার নাম নিমো। বাচ্চাটাকে নীলাভ্র সদ্য জন্মানো অবস্থায় কুড়িয়ে পেয়েছিল। প্রায় দুই বছর ওর দেখাশোনা করে। তারপরে এক গরিব দম্পতি বাচ্চাটিকে দত্তক নিয়ে ফেলে। এই নিমো নীলাভ্রর জান। নীলাভ্র তো ঠিক করে রেখেছে ওর যেদিন অনেক টাকা হবে নিমোকে নিজের কাছে এনে রাখবে। তোয়া নিমোর বিষয়টা শুনে বিমোহিত হয়ে গেল। নীলাভ্র এত ভালো কেন যে বাচ্চাদের এত ভালোবাসে? তার ভিতরটা নিশ্চয়ই বাচ্চাদের মতো নিষ্পাপ। নীলাভ্র হাত মুখ ধুয়ে ড্রয়িং রুমে আসতেই লাইলা বললেন, শোন নীল, আজকে আমরা মা মেয়ে ঠিক করেছি একসাথে থাকবো, তুই একা শুয়ে পড়। নীলাভ্র ভ্রু কুঁচকে বলল, মানে? এমন তো কথা ছিল না তোহা। তোহা হেসে বলল, শর্ত ইজ শর্ত, যে কারণে হোক তুমি আজকে শর্ত ভেঙেছ, তাই নিয়ম অনুযায়ী অন্য রুমে থাকতে হবে। আমি আন্টির সাথে থাকবো। তোয়া লাইলার গলা জড়িয়ে ধরলো। নীলাভ্র অসহায় কণ্ঠে বলল, আন্টি এত নির্দয় তুমি, আঙ্কেলের নাসিকা অর্জনে অত্যাচারে আমি ঘুমাবো কেমনে?
আজ রাতের ঘুম হারাম। লাইলা বলেন, আজকে তোর আঙ্কেলের নাসিকা গর্জনের অত্যাচার সহ্য করতে হবে না। কেন? স্কচ টেপ মেরে রাখবে নাকি? লাইলা নীলাভ্রের কাঁধে চাপড় দিয়ে বললেন, শয়তান ছেলে, স্কচ টেপ কেন মারবো? আজকে তোর আঙ্কেল রাতে ফিরবেই না। কেন? কোথায় গিয়েছে আঙ্কেল? কাল আমার শ্বশুরের মৃত্যুবার্ষিকী, এই দিন তো তোর আঙ্কেল অর্পিদের বাসাতেই থাকে। পরদিন অনুষ্ঠান, আজ সারা রাত মিলাদ। তুমি যাওনি মেলাতে? আমি কি কখনো যাই? কাল অনুষ্ঠান যাব। নীলাভ্র আক্ষেপের সুরে বলল, কেন যাও না আন্টি? তুমি গেলে তো আজ সুবিধাই হতো। লাইলা এই কথা শুনে হেসে ফেললেন। এদিকে লজ্জায় তোহা কপাল হাত দিয়ে রাখল। নীলাভ্রের লজ্জা শরমের কোনো বালাই নেই। সরাসরি এ ধরনের কথা কেউ বলে? দেখতে মনে হয় কত সাদাসিধা, অথচ ভিতরে ভিতরে বদের হাড্ডি। রাতে ঘুমানোর সময় নীলাভ্র তোহাকে দশটা মেসেজ দিল। প্রত্যেক মেসেজে লেখা সরি। তোহা লিখল, বুঝলাম সরি, এখন কি হয়েছে? মাফ করেছো? জানি না। নীলাভ্র আবার সরি লেখা শুরু করলো। এবার সরির সাথে কান্নার ইমোজি। তোহা বিরক্ত হয়ে লিখলো, উফ, কি চাও তুমি? আন্টি ঘুমিয়েছে? আমরা শুয়েছি মাত্র দশ মিনিট হলো, এত তাড়াতাড়ি আন্টি ঘুমিয়ে যাবে? আচ্ছা, আন্টি ঘুমিয়ে গেলে তুমি আমার কাছে চলে আসবে? ইস, কত শখ। এত শখ কেন? মেরে থবড়া ভেঙে দেবো একদম। এসব আজাইরা চিন্তা বাদ দিয়ে ঘুমাও, না আসলে কিন্তু আমি চলে আসবো। আজব, আন্টি কি মনে করবে? যা ইচ্ছা মনে করুক, হয় তুমি আসবে না হয় আমি আসবো। অপশন দুইটা, কোনটা চাও জলদি ঠিক করো। আচ্ছা আমি আসবো। Love you, hate you. তো মোবাইল বালিশের নিচে রেখে লাইলার দিকে তাকালো। মনে হচ্ছে উনি ঘুমিয়ে গেছে। তোহা বিছানা ছেড়ে নামলো। শব্দ শুনে লাইলা চোখ খুলে তাকালেন। ঘুম জড়ানো গলায় বললেন, কোথায় যাও তোহা? তোহা হাসার ভান করে বলল, ওয়াশরুমে যাচ্ছি আন্টি। ও, আমাকে এক গ্লাস পানি খাওয়াতে পারবে মা? এখন আনছি। তোহা ড্রয়িং রুমে গেল পানি আনতে। নীলাভ্র অন্য রুম থেকে ইশারায় ডাকলো। তোহা ইশারা দিয়ে বুঝলো লাইলা আন্টি জেগে আছে। নীলাভ্র তখন ঢং করে দেওয়ালে মাথা ঠুকতে লাগলো। তোহা হেসে দিল। লাইলাকে পানি দেওয়ার পর তোহা প্রায় বিশ মিনিটের মতো লাইলার পাশে শুয়ে রইল। নীলাভ্র এতক্ষণ মেসেজ দিতে দিতে পাগল করে ফেলেছে। তো আর একবার চেক করলো লাইলা ঘুমিয়েছে কিনা। এবার দেখে মনে হচ্ছে আসলে ঘুমিয়ে গেছে। তোহা ঘুম সাবধানে করে ঘর থেকে বের হলো। নীলাভ্র ঘরের সামনে যেতে নীলাভ্র দ্রুত বিছানা ছেড়ে উঠে আসলো। তোহাকে একটানে ঘরে ঢুকে বিদ্যুতের গতিতে দরজা বন্ধ করলো। তারপর কোনো কথা বলার সুযোগ না দিয়ে তোহাকে কোলে নিয়ে ফেললো। তোহা আতঙ্কিত গলায় বলল, কি করছেন? নীলাভ্র একটা কথা বলল না। তোহাকে বিছানায় শুয়ে ওর সারা শরীরে ঠোঁটের পরশ সেঁকে দিতে লাগলো। তোহা বৃত্ত সতর্ক গলায় বলল, আমি কিন্তু দশ মিনিট পরে চলে যাব। নীলাভ্র নিজের কাজ করতে করতে বলল, পাগল, আমি যেতে দেবো না।
তোয়া করুণ গলায় বলল, আন্টি ঘুম থেকে উঠে গেলে কি ভাববে? খুব লজ্জাকর পরিস্থিতি হবে। আন্টি সকালের আগে ঘুম থেকে উঠবে না। তবুও তুমি যেহেতু শর্ত ভেঙেছ, শাস্তি তোমার প্রাপ্য। আর শাস্তিস্বরূপ আমি দশ মিনিটে থাকবো, এক মিনিটও এদিক সেদিক হবে না। শর্ত কিন্তু তুমিও ভেঙেছো তোয়া। আমি কি এখনও তোমাকে কোনো শাস্তি দিয়েছি? আমি কিভাবে শর্ত ভাঙলাম? এই তো কিছুক্ষণ আগেও আপনি বললে। বলিনি, বলেছ। আচ্ছা বলেছি, কিন্তু সেটা তো একবার হোক, একবার বলেছো তো, এটাই বড় কথা। নীলাভ্র তোহার শাড়ির আবরণ টেনে খুলতে শুরু করলো। তোহা লজ্জায় মরে যাচ্ছিল, তবুও বাধা দিতে পারল না। সে কখনোই নীলাভ্রকে বাধা দিতে পারে না। সাদা পর্দা ভেদ করে ভোরের স্নিগ্ধ আলো নীলাভ্রের মায়াবী চেহারায় হুমড়ি খেয়ে পড়েছে। তোয়া উজ্জ্বল দৃষ্টিতে তাকিয়ে আছে, কি সুন্দর দেখাচ্ছে নীলাভ্রের মুখ। তোয়া নীলাভ্রের কপালে আলতো একটা চুমু দিল, তারপর বারান্দায় গিয়ে দাঁড়ালো। ইদানিং সকালটা খুব ভালো লাগে তার। আগে ভোরবেলা ঘুম থেকে উঠতে গেলে হিমশিম খেতে হতো, এখন সেটা হয় না। কারণ এখন তোয়া রাতে ঘুমাই না। চোখে আবছা আবছা ডার্ক সার্কেল পড়ে যাচ্ছে। ঘুমের পরিমাণ বাড়ানো দরকার। কলিং বেল বাজছে। তোহা ঘড়িতে তাকিয়ে দেখল সকাল সাড়ে সাতটা বাজে। এত সকালে কি আসলো? খন্দকার আঙ্কেল। তোহা দরজা খুলে দেখলো ডাক পিয়ন এসেছে তোহার জন্য আরও একটা চিঠি। একই খাম, একই স্টাইল, কোনো নাম নেই। এই চিঠি তোহার মনের তোলপাড় জাগিয়ে তুলল। আবার কোন খারাপ খবর শুনতে হবে কে জানে। তোহা বারান্দায় এসে চিঠির খাম খুলল। শুভ সকাল। এই চিঠির জন্য আজকে দিনের শুরুটাই আপনার মাটি হতে যাচ্ছে, সেজন্য ক্ষমা প্রার্থী। কিন্তু আপনার মতো ভালো মনের মানুষ শুরুটাই আপনার মাটি হতে যাচ্ছে, সেজন্য ক্ষমা প্রার্থী। কিন্তু আপনার মতো ভালো মানুষ দিনের পর দিন এভাবে ঠকে যাচ্ছে, এটা আমার জন্য বড়ই আফসোসের বিষয়। সম্পর্কে বিশ্বাস থাকা ভালো, কিন্তু অন্ধবিশ্বাস মোটে ভালো না। আমার মনে হয় আপনি আপনার স্বামীর প্রেমে অন্ধ হয়ে আছেন। প্রেমে অন্ধ হওয়া দোষে কিছু না, কিন্তু অন্ধের মতো প্রত্যেকটি মিথ্যা কথা যাচাই বাছাই ছাড়া বিশ্বাস করা অবশ্যই দোষে। নীলাভ্র পাটোয়ারি গত রাতে এগারোটা পর্যন্ত কোথায় ছিল আপনি জানেন? রিমি তাবাসসুমের ব্যক্তিগত ফ্ল্যাটে। অথচ উনি আপনাকে বলেছেন উনি নিমোদের বাসায় গেছেন। একবার ওনার ফোনে কল লিস্ট চেক করে দেখুন তো আদৌ নিমোর মা ওনাকে ফোন করেছিলেন কিনা। এরপরে যদি আমার কথা বিশ্বাস না হয় আপনি সরাসরি রিম্মি তাবাসসুমকে জিজ্ঞেস করতে পারেন। একটু সময় নিয়ে ভাবুন, আশা করি আপনি সঠিক সিদ্ধান্ত নেবেন। আপনার জন্য শুভকামনা। ইতি আপনার বিশ্বস্ত শুভাকাঙ্ক্ষী। তোহা চিঠিটা ভাঁজ করে এক মুহূর্ত দেরি করলো না। নীলাভ্রের মোবাইল নিয়ে কল লিস্ট চেক করলো। আগে দেখলো নিমোর মা নামে কারো নাম্বার নীলাভ্রের মোবাইলে আছে নাকি। একটা নাম্বার পাওয়া গেল, ইংরেজিতে লেখা নিমো।
কিন্তু এই নাম্বার এই নাম্বার থেকে নীলাভ্রের লাস্ট কল এসেছিল অনেক দিন আগে, প্রায় এক মাস। আর গত রাতে নীলাভ্রের লাস্ট কথা হয়েছে রিমির সাথে। তারপর তোহার অনেকগুলো মিসড কল। এর মাঝে আর কেউ ফোন করেনি। তোহার কাছে এখন সবকিছু স্বচ্ছ কাচের মতো পরিষ্কার। তোহা আরেকবার তাকালো নীলাভ্রের ঘুমন্ত মুখের দিকে। ঘৃণায় চোখ মুখ কুঁচকে গেল। ছোটবেলায় তোহা শুনেছিল ঘুমন্ত অবস্থায় কাউকে দেখতে যত সুন্দর লাগে সে তত বেশি নিষ্পাপ, কিন্তু এখন সেই ফর্মুলা মিথ্যা মনে হচ্ছে। সত্যিটা হলো ঘুমন্ত অবস্থায় কাউকে দেখতে যত সুন্দর লাগে সে তত বেশি পাপী, কলুষিত।